Hello বন্ধুরা, সকলকে সুপ্রভাত, গুড মর্নিং। আর সকলের জীবন এই ফুলের মতন এত সৌন্দর্য আর মধুর হোক। তো আজকে দেখো আমি আমার আয়নের সাথে একটা খেলা করছিলাম, তার একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম।
একটু দেখো, একটু দেখো, একটু দেখো, একটু দেখো, একটু দেখো,
আমার আয়ন তখন 3 মাস প্লাস, মানে 4 মাসে ছিল। সো ওর মিষ্টি হাসির জন্য একটু মাশাআল্লাহ বলে দেবেন।
একটু দেখো, আয়ান,
তো ও যখন ছোট ছিল না, তো ওর সাথে আমি এরকম অনেক খেলাধুলা করতাম, কারণ আমি একা থাকতাম।
একটু দেখো আমার দিকে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
একা ওই মানে অ্যাকচুয়ালি আমাকে এতটা দিন ওর জন্যই আমার টাইমটা স্পেন্ড করতে পেরেছি, ওই আমার সাথে সারাক্ষণ ছিল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখতে হবে না, আচ্ছা দেখতে হবে না, দেখতে হবে না।
তো আজকে আমি আমার একটা টপিক নিয়ে শেয়ার করতে চলেছি, যেটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, যে আমি কীভাবে ভেবেছিলাম, মানে বুঝতে পেরেছিলাম যে আমার বেবি বয় হবে। সো এটা কিন্তু আমি অনেকেই বক্তব্য নাকি যে এটা আমি অনেক দিন আগে থেকেই বুঝতে পেরেছি, অনেক দিন আগে থেকে এটা বোঝা যায়। তো আমি সেইটারই বিষয় কিন্তু আজকে একটা ভিডিও শেয়ার করছি, যে আমার Pregnancy কনসেপ্ট করার পর আমি কীভাবে বুঝতে পেরেছিলাম বা বুঝতে পেরেছিলামও কি না, বা কে অ্যাকচুয়ালি আমাকে বলেছে। তো সবটাই কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠেই কিন্তু একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়েই কিন্তু একটু চা জলপানি খেয়ে কিন্তু আমি বাড়ির টুকটাক সব কাজগুলো গুছিয়ে আয়ানকে কিন্তু ফিট করিয়ে খাওয়া দাওয়া তখন করে নিয়েছিলাম। আর যখন আমি এরকম ওকে নিয়ে থাকতাম না, এটা কিছুদিন আগেকার ভিডিও, তখন আমি যখন ওকে নিয়ে থাকতাম তো আমার কিন্তু এরকমভাবেই টাইম কেটে যেত। ওকে রেখে, ওকে গুছিয়ে, ওকে নিয়েই কিন্তু আমার সারাটা দিন এরকম করে যেত, মানে টাইমটা কেটে যেত। আর ও তো ফর্মুলা মিল্কের ওপর ছিল, ব্রেস্ট ফিডিংয়ের ওপর ছিল না, সুতরাং ওর ফর্মুলা মিল্ক গুছিয়ে টুচিয়ে সব কিছু রেডি করে ওকে খাইয়ে আমি আমার কাজ করতে করতেই দেখতাম সকাল থেকে আবার বিকাল হয়ে গেছে। তো টাইমটা কিন্তু আমার ভীষণ ভালোভাবে কেটে যেত আর আমি এনজয় করতাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি ভীষণভাবে এনজয় করেছি। আর অনেকে ভাবে যে বাচ্চা হয়ে যাওয়া মানে কিন্তু একটা ঘরবন্দি, যারা অফিস করতো, আমি অফিস করার পর যে ঘরে ছিলাম, বাট হ্যাঁ টাইমটা ভীষণ ভালোভাবে কাটে। এই টাইমটাকে না জাস্ট এনজয় করো। আমি অ্যাজ আ নিউ মম আমার কিন্তু ফিল হয় যে না, নিউ মমরা কিন্তু অনেক টায়ার্ড হয়ে যায়, নিউ মমদের আফটার সি সেকশন কিন্তু অনেক রকম প্রবলেম হয়। আমার কিন্তু সি সেকশন বেবি হয়েছিল, সিজারিয়ান বেবি হয়েছিল, সো প্রিম্যাচিওর বেবি আবার। তো আমি আমার কীভাবে লাইফস্টাইলটাকে করেছিলাম সবটাই শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে যে টপিকটার উপরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে চলেছি, যে আমি কিভাবে এটা প্রেডিকশন করতে পেরেছিলাম যে আমার বেবি বয় হবে। অ্যাকচুয়ালি এটা এরকম কোনো ব্যাপার নয়। আগেকার মা বোন খালা নানা নানিরা ওরা যেরকম করে প্রেডিকশন করতো সেই হিসাবেই কিন্তু আমি একটা মন্তব্য করেছি। কারণ আমরা কিন্তু এগুলো কোনোরকমভাবে বিশ্বাস করি না, কারণ আগেকার মানুষেরা কিন্তু অনেকেই বিশ্বাস করতো। আমাদের পেটের যে লম্বা নাভির সামনে যে লম্বা একটা কালো দাগ থাকে, যেটাকে লিলিয়া নিগ্রা বলা হয়ে থাকে, তো সেটা দেখে কিভাবে বুঝবে যে তোমার ছেলে সন্তান হবে না মেয়ে? অবশ্য ছেলে সন্তান মেয়ে সন্তান প্রথম বাচ্চার কোনো ব্যাপারই নয়। আমার যেহেতু ফার্স্ট বেবি ছিল, তো এটা আমি এই জন্যই বুঝতে, কারণ 90% মানুষই কিন্তু আমাকে দেখে বলেছিল আমার বেবি বয় হবে। কারণ কি, তাদের এটা আগেকার প্রেডিকশন ছিল, আগে এরকম টাইপের প্রেডিকশন ছিল।
প্রেগনেন্সির যেটা কালো রেখা পেটের নাভি নিচ থেকে উপর অবধি যে কালো রেখা দাগ, সেটা দেখে কিভাবে বুঝবে যে তোমার ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান? অবশ্যই এটা কোনো ম্যাটার করে না, আমাদের জন্য তো এখন ম্যাটার করেই না, বাট আগেকার নানি মা দাদি যাদের ঘরে আছে তারা কিন্তু দেখেই বলবে যে তোর ছেলে হবে বা তোর মেয়ে হবে। এটা কিন্তু তাদের প্রেডিকশনের ব্যাপার, কিন্তু আমরা কিন্তু এখন সায়েন্স বিশ্বাস করি। তো তাদের হিসাবেই কিন্তু আমার সবাই অনেকেই বলেছিল আমার ছেলে হবে, আবার অনেকেই বলেছিল কিন্তু মেয়ে হবে, কিন্তু আলটিমেটলি আমার বেবি বয় হয়েছে, it's a বয়। তো কীভাবে জানলাম, কীভাবে বুঝতে পেরেছি, কীভাবে তানারা বোঝেন, সেটাই কিন্তু আজকে ভিডিওতে আমি জানাবো তোমাদের।
তার আগে চলো আমি একটু ছাদে গিয়েছিলাম, আমার আয়নের ড্রেসগুলো কাপড় কাচাকুচি করে ওটা ছাদে শুকাতে গেছিলাম। আর গিয়ে দেখো ছাদে কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে আমার পাশে আন্টিরা। অ্যান্ড এই অ্যালোভেরা গাছগুলোর সাথে এই মানে গাঁদা ফুলটা জাস্ট এত সুন্দর লাগছিলো। এখানে এত সুন্দর সুন্দর গাছ, অ্যালোভেরা জেলগুলো না বাট এত সুন্দর না। আর এখানে মানে জবা ফুল থেকে শুরু করে অনেক টাইপ অফ গাছ কিন্তু ছাদে লাগানো দেখে কিন্তু জাস্ট মনটা ভরে যায়, কারণ গ্রিন দেখলেই কিন্তু একটা আলাদাই একটা ফিলিং আসে। আর এখানে দেখো জাস্ট কড়িগুলো হচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিলো। তো আমি আয়নের ড্রেসগুলো কিন্তু যখন কাচি, কাচার পরে কিন্তু একটু ডেটল ইউজ করে দিই। ডেটল দিলে কী হয়, যখন টয়লেটের গন্ধ বা অন্য বাথরুমের পটির যে গন্ধ স্মেল বা যেটা একটা ব্যাকটেরিয়া থাকে সব কিছুই কিন্তু দূর হয়ে যায়। তো তোমরাও কিন্তু ট্রাই করো, তোমাদের বেবিদের যদি ড্রেস কাচাকাচি করো তাহলে কিন্তু অল্প 2-3 ড্রপ ইয়া 1 চামচ ডেটল দিয়ে ছাদে ধুয়ে দিতে, ভালো করে শুকিয়ে নিতে, এতে কিন্তু খুব ভালো হয়। তো দেখো বন্ধুরা, নিচে চলে এসে কিন্তু একটা পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে একটা অমলেট টাইপের বানাচ্ছি, দুপুরে আমি খেয়ে নেবো বলে আমি একটু দেখো পেঁয়াজটাকে একটু কুচি কুচি করে ম্যাশ করে দেন দুটো ডিম ভালো করে এর মধ্যে দেখো আমি ফ্রাই টাইপের করে নিচ্ছি। এটা কিন্তু ভীষণ টেস্টি লাগে, পেঁয়াজ আর ডিমের এটা ভুজিয়া বলে। এটা দিয়ে কিন্তু আমি দুপুরের লাঞ্চ, এর সাথে আরও চিকেন কষা ছিল অ্যান্ড সাথে একটু ঘি নিয়েছিলাম আর একটা সবজি ছিল। তারপরে ওটাকে জাস্ট আমি রেখে কিন্তু একটু স্নান বাত নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু তাড়াতাড়ি কিন্তু আমি নিজে একটু হেয়ারটাকে একটু কেয়ার করে নিচ্ছি। আমি আমার এখানে স্নান করার পর জাস্ট একটু আমি কিন্তু এখানে মানে সিরাম ইউজ করে নিই, যাতে কিন্তু আমার চুলে কোনো রকম ডিট্যাঙ্গেল না হয়, চুলটা কিন্তু যাতে মানে কোনো রকম জট না পড়ুক। তো তাড়াতাড়ি কিন্তু এটা ফ্রেশ হয়ে কিন্তু চলে আসবো আজকে মেন টপিকে।
এবার আসি মেন টপিকে, যে আমার প্রেগনেন্সির সময় আমি কিভাবে বুঝেছিলাম যে আমার বেবি বয় হবে। অ্যাকচুয়ালি যে আমাদের প্রেগনেন্সির সময় যে আমাদের পেটের নিচে বা নাভি বরাবর যে কালো দাগ, একটা বর্ডার, একটা লাইন থাকে, যেটাকে আমরা লিলিয়া নিগ্রা বলে জানি ইংলিশ ভাষায়, তো সেটা দেখে আমি মানে অনেকেই আমাকে এটা বলেছে যে আমার বেবি বয় হবে, বা অনেকে কিন্তু আমাকে দেখে বলেছে আমার বেবি গার্ল হবে। বেশিরভাগই কিন্তু মানুষ আমাকে দেখে বলেছিল বেবি বয়। সেটার কারণ কি? আর আমি এটা বলবো, আমার প্রেগনেন্সিতে আমার লিলিয়া নিগ্রার আকার বা ধরন কেমন ছিল, যেটা দেখে কিনা সবাই সহজেই বলতে পেরেছে যে আমার বেবি বয় হবে।
এবার চলো প্রথমেই আসি যেটা পেটের মধ্যে লম্বা বরাবর একটা কালো দাগ থাকে, যেটাকে আমরা বলি ইংলিশে লিলিয়া নিগ্রা। লিনিয়া নিগ্রাটা শুনেছি নাকি যে ছেলে বয় মানে প্রেগনেন্সিতে বেবি বয় যদি কনসিভ করো তাহলে নাকি বুকের পাঁজর থেকে নাভির নিচে অবধি বরাবর এই লাইনটা চলে যায়, আর মেয়ে বেবি কনসিভ করলে নাভি থেকে শুরু করে নাভির নিচ পর্যন্ত থাকে। এবার আমি বলি আমারটা কেমন ছিল। আমার কিন্তু পুরো রেখাটাই কিন্তু বুকের পাঁজরের নিচ থেকে শুরু করেই কিন্তু পেটের নাভি পর্যন্তই ছিল, যেটা কিন্তু আগেকার অ্যাকচুয়ালি আমরা কিন্তু এটা বিশ্বাস করি না, এটা কোনো রকমভাবে বিশ্বাসবাদী নই আমরা, কারণ আমরা সায়েন্স বিশ্বাস করি। কিন্তু আমাদের যে নানি দাদি খালা নানারা রয়েছে তারা হচ্ছে আগেকার মানুষ, আগেকার মানুষদের তো এতটাই সায়েন্সের ছিল না, তো সেক্ষেত্রে কিন্তু তারা এরকম করে আন্দাজ করতো, তাদের বেশিরভাগ আন্দাজটা খেটে যেত, সেই জন্যেই কিন্তু তারা সেই আন্দাজটা এখনও পর্যন্ত করে। অ্যান্ড আমার ক্ষেত্রেও কিন্তু এরকম অনেকেই এরকম সিনিয়র যারা ছিল তারা অনেকেই আন্দাজ করেছিল যে না তোর ছেলে হবে, অনেকেই বলেছিল তোর মেয়ে হবে, বেশিরভাগ জনই কিন্তু বলেছিল ছেলে হবে। আর তার কিছু আকার ধরন বলেই ছিল নাভিটা কীরকম থাকবে, বাইরের দিকে থাকবে না ভিতরে। অনেকেই বলেছিল কিন্তু বাইরের দিকে থাকলে ছেলে হয়, ভেতর দিকে থাকলে মেয়ে হয়, কিন্তু এইদিকে আবার কিন্তু আমার নাভিটা ভিতরের দিকে ছিল, বাইরের দিকে ছিল না। তো সব কিছু মিক্সার করেই কিন্তু এই পদ্ধতিতে, এটা আসলে কোনো একটা ব্যাপার না, এটা কিন্তু নর্মাল একটা মিথ। সো এটা যেহেতু আগের নানা নানি দাদা মা খালারা বিশ্বাস করতো, তো তাদের বক্তব্য অনুযায়ী কিন্তু আজকের আমি এটা বললাম। এরকম কিন্তু কোনো ব্যাপার নয়, এটা সায়েন্টিফিক এরকম কোনো ব্যাপার নয়। তুমি বেবি বয় আছে না বেবি গার্ল আছে তোমরা কোনো রকমভাবেই কিন্তু বুঝতে পারবে না। এরকম তো হলে তাহলে সায়েন্সের আর মানে সায়েন্সের দরকার পড়তো না, তাই না? তো এটা জাস্ট একটা আগেকার মানুষদের একটা বিশ্বাস, আগেকার মানুষদের একটা রীত ছিল, তো সেটাতেই আমি একটা সেই ধরনেই কিন্তু আজকে আমি শেয়ার করলাম যে আমার কীভাবে ছিল আর আমার নানি দাদিরা আমাকে কীভাবে সাজেস্ট করেছিল আর আমার বয় হয়েছিল। সো এটা আমি জানতামও না, কারণ ইউএসজিতেও এরকম কিছু বলা হয় না ইন্ডিয়াতে, সুতরাং কিন্তু জাস্ট সব কিছুই ছিল কিন্তু আনএক্সপেক্টেড। অ্যান্ড ফাইনালি কিন্তু আমার বেবি বয় হয়েছিল তখন জানতে পেরেছি যখন কিন্তু আমি ওটিতে ছিলাম। ওটিতে যখন বেবি বয় ও কান্না করে উঠেছিল তখনই কিন্তু আমি এটা জানতে পেরেছিলাম, তার আগে কিন্তু কোনো রকমভাবে আমরা জানতে পারিনি। তো এটা সম্পূর্ণ কিন্তু একটা মিথ। তো জাস্ট আমি এইটুকুই বলবো যে এরকম আমার আকার আধরণ করে কিন্তু আমার নানি দাদিরা আমার সাথে গেস করেছিল। সো তোমরা কিন্তু এরকম গেস করে জাস্ট দেখতে পারো, জাস্ট এটা একটা ফান, বাট এইটা অতটা মানে সত্যি আমার মনে হয় না। তো জাস্ট এক একজন এক এক রকমের ভাবনা চিন্তাটাকে শেয়ার করে, আর কিছু না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই শেয়ার করো। আমার জার্নিটা আরও এরকম অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অনেকেই কমেন্ট করেছো, তার জন্য কিন্তু ছিল আজকের এই ভিডিওটা।
অনেক অনেক নানি দাদি খালা নানারা কি বলতে জানো, বলতো তোর মিষ্টি খেতে চাইছিস তোর ছেলে হবে, তুই টক খেতে চাইছিস তোর মেয়ে হবে, তোর মুখে সৌন্দর্য বাড়ছে তো তোর ছেলে হবে, তোর সৌন্দর্য কেড়ে নিচ্ছে কারণ তোর মেয়ে আসবে। মানে এইরকম অনেক টাইপের মিথ বা অনেক টাইপের কথা আমি শুনেছিলাম, আমাকে বলেছিল। বাট সব কিছুই কিন্তু একটা গেসিংয়ের মানে ওপরে, সব কিছুই জাস্ট একটা আগেকার যেহেতু
মনোমানসিকতা ছিল, তো সেই হিসেবেই কিন্তু বলেছে। সায়েন্সের এরকম কিন্তু কোনো ব্যাপারই নয়, ঠিক আছে? তো এইরকম অনেকেই কিন্তু বলেছিল, এগুলো জাস্ট শুনতে কিন্তু খুব ভালোই লাগতো যে এ বলতো তো ছেলে হবে, ও বলতো মেয়ে হবে, বাট আমার ফার্স্ট বেবি ছিল, আমি শুধু এটাই চাইছিলাম যে আমার বেবিটা যেন সুস্থ আর স্বাভাবিকভাবে হয়, বাট সেটা হয়নি, আমার প্রিমেচিওর বেবি হয়েছিল। সবটাই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আবার আরও ভিডিওতে শেয়ার করবো। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভিডিওটা এইটুকুই আজকে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমাদের গুরুত্বপূর্ণ একটা মন্তব্য আমার সঙ্গে শেয়ার করতে পারো।